সামনেই দুর্গাপুজো আসছে, তার কিছুদিন পরেই কালী পুজো। এই কালী পুজোর দিনেই একবার ঠাকুর এক অপূর্ব লীলা করেছিলেন। সালটা আঠেরোশো পঁচাশি নভেম্বর মাসের ছয় তারিখ। ঠাকুর তখন শ্যামপুকুরের বাড়িতে। ঠাকুরের গলার চিকিৎসার জন্য ঠাকুরকে আনা হয়েছে। তো কালী পুজো এগিয়ে এসছে। ঠাকুরের মন দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের জন্য ব্যাকুল হয়ে উঠেছে। কিন্তু ঠাকুরের তো শরীরের অবস্থা ভালো নয়। ঠাকুরের এক ভক্ত দেবেন্দ্রনাথ ঠিক করেছিলেন যে মায়ের প্রতিমা এনে এই বাড়িতে একটি পুজো করা হোক, কালী পুজো। কিন্তু অন্যান্য ভক্তরা এতে সায় দেয়নি, কারণ পুজো হলে একটা উত্তেজনা হবে, আওয়াজ হবে এবং সেই জন্য ঠাকুরের অবস্থা আরো খারাপ হয়ে যেতে পারে। তো পুজো করার যে পরিকল্পনা তা বাদ দেওয়া হলো। কিন্তু পুজোর আগের দিন অর্থাৎ পাঁচ তারিখ ঠাকুর কয়েকজন ভক্তকে ডেকে বললেন, পুজোর উপকরণ জোগাড় করে রাখিস, কাল কালী পুজো করতে হবে। তো ঠাকুরের মুখ থেকে এই কথা শুনে তো সকলে আনন্দে আত্মহারা। ঠাকুর যখন নিজে চেয়েছেন তখন তো কালী পুজো করতে আর কোনো বাধা নেই। তো সকল ভক্তরা সবাই মিলে বসে পরিকল্পনা করতে লাগলো যে কিভাবে কি করা যাবে। কিন্তু একটি সমস্যা দেখা দিল। ঠাকুর তো শুধু বলেছেন যে পুজো করতে হবে, পুজোর উপকরণগুলো জোগাড় করে রাখতে, কিন্তু ঠাকুর তো বলে দেননি কিভাবে পুজো হবে। তাহলে কি ঘট পুজো হবে নাকি মূর্তি কিনে আনা হবে, পুজোই বা কে করবে, ষোড়শোপচারে পুজো হবে না পঞ্চপ্রচারে হবে, সেটিও তো ঠাকুর বলেননি। তাহলে এখন উপায় কি? তো সকলে মিলে ঠিক করলেন যে ঠাকুরের কথা মতো পুজোর উপকরণগুলো নিয়ে আসা হোক, তারপর ঠাকুর যা বলবে তাই হবে। তো সবাই মিলে ওই সাধারণ কিছু উপকরণ যেগুলো পুজোতে আবশ্যক, ফুল, ফল, ধূপ, মিষ্টি ইত্যাদি যা যা লাগে সাধারণভাবে, সেই সব কিছু আয়োজন করে নিয়ে আসলেন। তো ছয় তারিখ অর্থাৎ পুজোর দিন সকাল থেকে ঠাকুরের মুখে পুজো নিয়ে কোনো কথাবার্তা নেই। ঠাকুর কিচ্ছু বলছেন না যে কিভাবে পুজো হবে, কখন শুরু হবে। আস্তে আস্তে বেলা বাড়ছে, ঠাকুর কিচ্ছু বলছেন না। সকলে অপেক্ষা করছেন যে ঠাকুর কি বলে। আর ঠাকুরের তো শারীরিক অবস্থা ভালো নয়, তাই ঠাকুরকে বারবার বিরক্ত করাও ঠিক নয়। তাই ঠাকুরকে বারবার পুজো নিয়ে জিজ্ঞাসা করা অর্থাৎ ঠাকুরকে বিরক্ত করা। তো সবাই অপেক্ষা করছেন, অপেক্ষা করা ছাড়া তো আর কোনো উপায় নেই। দুপুরবেলায় ডাক্তারবাবু এলেন ঠাকুরকে দেখতে, কিন্তু কালী পুজো নিয়ে ঠাকুর কিছু বলছেন না। সবাই খুব চিন্তিত, কি হবে, উপকরণ তো আনা হলো। এরম করতে করতে সন্ধে হলো। তখন সন্ধে সাতটা। ঠাকুর ঠাকুরের ঘরে খাটের উপর বসে আছেন। ওই ঘরে একে একে সব ভক্তরা উপস্থিত হলেন, কিন্তু ঠাকুর চুপ করে বসে আছেন বিছানার উপর। ভক্তরা আর কোনো উপায় না পেয়ে শেষে ওই পুজোর উপকরণগুলো যেগুলো ওনারা কিনেছিলেন এক এক করে সবটা নিয়ে আসলেন ঠাকুরের ঘরে। ঠাকুর কোনো বারণ করলেন না, কিন্তু কিছু বলছেনও না। পুজো কি ঠাকুর করবেন নাকি অন্য কোনো ব্যবস্থা, কিছুই বোঝা যাচ্ছে না। তো সকলে অপেক্ষা করছেন। প্রায় তিরিশ জন মতন ভক্ত ওই একটি ঘরে, কিন্তু সবাই চুপ, একদম নিস্তব্ধ ঘর। কিছুক্ষণ ওইভাবে থাকার পর গিরিশবাবুর একটি অন্য ভাব হলো। তিনি যেন ঠাকুরকে স্বয়ং মা কালী রূপে দর্শন করতে লাগলেন। তিনি ফুল মালা ইত্যাদি ঠাকুরের চরণে অর্পণ করলেন এবং দেখা দেখি মাস্টারমশাইও কিছু ফুল নিয়ে ঠাকুরের চরণে দিলেন। ঠাকুর ভাবাবিষ্ট, একদম গভীর সমাধিতে নিমগ্ন। শুরু হলো ঠাকুরের পুজো। সকলে যে যার মতন মন্ত্র বলে ঠাকুরের চরণে ফুল নিবেদন করছেন। ঠাকুর ভাবাবিষ্ট, সারা ঘর প্রদীপের আলোয় এবং ধূপের গন্ধে ম ম করছে। সে এক অপূর্ব দৃশ্য, এক অপূর্ব পরিবেশ সারা ঘরময়। সকলে জয় মা জয় মা বলে ধ্বনি দিচ্ছেন। ঠাকুরের সমস্ত শরীর শিহরিত হয়ে উঠছে। ঠাকুরকে অঞ্জলি দেওয়া হচ্ছে। এবার ঠাকুর অর্ধবাহ্য দশায় দু হাতে ঠাকুর বরাভয় মুদ্রা ধারণ করলেন। বর এবং অভয় এই দুই মুদ্রা দুই হাতে ধারণ করলেন ঠাকুর, একেবারে মায়ের মতন। এই জন্য ঠাকুরের এই লীলাটিকে বরাভয় লীলা বলা হয়। এবং শেষে যখন সকলে মিলে যে মহাপ্রসাদের ব্যবস্থা করেছিলেন, সুজির পায়েস, মিষ্টি, ফল ইত্যাদি, সেগুলো ঠাকুরকে খাওয়ালেন এবং ঠাকুর সবকিছু একদম কোনো অসুবিধা ছাড়া খেয়ে নিলেন। এই প্রসঙ্গে বলে রাখি, সেই সময় ঠাকুর ঠিক করে খেতে পারছেন না, কোনো রকমে খাওয়ানো হতো ঠাকুরকে, ঠাকুরের গলার অবস্থার জন্য। কিন্তু সেদিন কোনো অসুখের যেন অস্তিত্ব ছিল না, যেন মনে হচ্ছে সেদিন ঠাকুরের শরীরটুকু ছিল মাত্র এবং ভিতরে স্বয়ং মা ভবতারিণী এই পুজো গ্রহণ করছেন। ঠাকুর সকলকে আশীর্বাদ করলেন এবং সেই দিন গভীর রাত পর্যন্ত নাম কীর্তন করতে লাগলেন ভক্তেরা। মা কালী এবং ঠাকুর যে অভেদ, সেদিন যেন সেইটি আরো বেশি করে প্রতিস্থাপিত হলো জগতের সামনে। সাধ্য এবং সাধক দুই যে একই সত্তার স্বরূপ। এই জন্য ঠাকুর যখন তার সূক্ষ্ম শরীর ত্যাগ করলেন, সেই সময় মা সারদা এসে বলেছিলেন, মা কালী তুমি আমাকে ছেড়ে চলে গেলে। অর্থাৎ ঠাকুরকে স্বয়ং মা মা কালী রূপে দেখতেন, কারণ প্রকৃতপক্ষে মা কালী এবং ঠাকুর যে অভেদ, অভিন্ন, একই সত্তার দুই রূপ। যিনি কালী তিনি ঠাকুর, আবার তিনি মা সারদা। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।